আমার ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ।
তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানার রেলগাড়ি, তার বেলা
চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, আপিস ঘর, চেয়ার, টেবিল, দেয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর, তার বেলা
যুদ্ধ জাহাজ, জঙ্গি পুতুল, কামান, বিমান, অশ্ব, ভাগাভাগি ভাগাভাগি চলছে যেন ভোরের লুট।
তার বেলা তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা পেরিয়ে এত বছর স্বাধীনতার এখনো কাটেনি রাত, বাড়িয়ে দুহাত তাড়িয়ে বেড়ায় যা সুর তা দিনও তার। মাগো মরছে খিদে, দাও দুটি ভাত। এখনো মরছে মানুষ বিশ্ব জুড়ে, লড়ছে ভাই ভাই ধর্মে মেতে, এখনো ঘুম ভেঙে যায় নিঃস্ব সুরে, দাও মা যা হোক দুটো দাও মা খেতে।
এখনো পেটের দায় কোলের শিশু বেঁচে দেয় অভাবী বাপ অভাগী মা। এখনো আর কতদিন শুনবো যিশু, মরে যাই সইতে জ্বালা আর পারি না। এখনো খাটছে বেগার কতই শ্রমিক, জমিদার চামড়া পিঠে নিচ্ছে তুলে। এখনো চোখের কোণে জল চিকচিক, বাবু ভাত কেমন খেতে গেছি ভুলে।
এখনো মনের বলি কত মা আগুনে জ্বলে পুড়ে রোজই মরে। এখনো বুক ফুলিয়ে বেড়ায় রাবণ, সীতারা অন্ধ খেতে বন্ধ করে। এখনো যায় দেখা হয় আস্তা করে, কুকুরের সাথে মানুষ করছে লড়াই। এখনো হাজারটা হাত রাস্তা জুড়ে মুছে দেয় মানবতার মিথ্যে বড়াই।
তবু আমরা আমাদের ভারতবর্ষের স্বপ্নময়তার স্বপ্ন দেখি। আমার ভারতবর্ষ আমার কাছে, আমাদের কাছে মহান চিরমিলনের দেশ। একটি হাতে চন্দ্র রাখি, অন্য হাতে সূর্য।
একটি হাতে মোহনবাসী, অন্য হাতে তুর্য।
একপাশে ওই পাহাড় অন্যদিকে ঝর্ণা।
আমি মহান ভারতবর্ষ, আমি আলোক বন্যা।
আমি সে তার রবিশঙ্কর, আমি শরৎ আলী আকবর। পালুস্করের ভজন আমি, আক্তারি বাই গজল আমি, আনন্দ সুর ঝর্ণা। আমি মহান
ভারতবর্ষ, আমি আলোক বন্যা।
বিহুর নাচে আমায় পাবে, গরবা ছন্দে পাবে আমায়। আমি উদাস ভাটিয়ালি, বাউল আমি আল খাল্লায়। আমার তলি গণেশ পাই, আমার দাসে ফিদা হুসেন। রবি ঠাকুর, কাজী নজরুল আমায় নিয়েই পদ্য লেখে। গার্গীতে আমি সকাল, বিকেল আমি আজান সুরে। আমায় পাবে সবখানেতে, যেখানে যাও যত দূরে।
সন্ধি পূজার সন্ধ্যা আমি, আমি গির্জা বড়দিনের। ধম্মপদের বুদ্ধ আমি, আমি চিরাগ আলাদিনের। আমি তোমার ঘরেই থাকি হাসিনা অপর্ণা। আমি মহান ভারতবর্ষ, আমি আলোক বর্ণা। হে মোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নরদেবতারে। উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। হেন গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
নমস্কার।